বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা দেখব পৃথিবীর কোন কোন এলাকায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলছে। আজ মঙ্গলবার 23 এপ্রিল 2024। দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের ঢাকাতে তাপমাত্রা দেখাচ্ছে সকাল 12টা 15 মিনিটে 37 ডিগ্রি সেলসিয়াস এবং রাজশাহীতে তাপমাত্রা দেখা যাচ্ছে 39 ডিগ্রি সেলসিয়াস। পাশের রাষ্ট্র কলকাতাতে দেখা যাচ্ছে 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আরেকটা বিষয় লক্ষ্য করুন, যেখানে অধিক তাপমাত্রা সেখানে কেমন একটা লাল খয়েরি একটা কালার এসেছে, যা দ্বারা চিহ্নিত করা হয়েছে কোথায় কতটুকু তাপমাত্রা। এখন আমরা নেপালে গেলে দেখতে পারবো, নেপালের তাপমাত্রা চলছে 27 ডিগ্রি সেলসিয়াস, আবার কোথাও 9 ডিগ্রি সেলসিয়াস, আবার -2-3 ডিগ্রি সেলসিয়াসও আছে। এখন আমাদের করণীয় হচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের কৃতকর্মের জন্য অবশ্যই ক্ষমা প্রার্থনা করা এবং আমাদের উপর যাতে রহমত বর্ষিত হয় সেদিকে দোয়া করা। তা না হলে হয়তোবা ভবিষ্যতে আরও বেশি খারাপ অবস্থা হতে পারে। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।